হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো 6 তারিখ থেকে আর তোমার 11-12 তারিখ পর্যন্ত যা বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টির জন্য গাছে দেখতে পাচ্ছ কুড়ি ভরে গেছে। ড্রাগন ফ্রুটে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডাল কুড়ি চলে এসেছে, যেগুলো ম্যাচিওর ডাল আছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ডালে একটা দুটো চারটে পাঁচটা করে একটা ডালে আছে। আর একটা ফল ছিল এইখানটায়, এর আগের ভিডিওগুলোতে আছে। তো কাজে ছিলাম বলে ভিডিও করতে পারিনি। তো দেখতে পাচ্ছ গাছ এদিকটা, এইখানটা একটা দেখতে পাচ্ছ গাছে অনেক কুড়িয়ে চলে এসেছে। তো যাদের গাছে আসেনি তারা কি করবে, কলা ভিজানো জল, এই সময়টা কোনো খাবার এক্সট্রা খাবার দেওয়ার দরকার নেই বন্ধুরা। এই সময় এক্সট্রা কোনো খাবার দেওয়ার দরকার নেই। আর শুধু কলার খোসা ভেজানো জল দিলেই যথেষ্ট। আবার এইগুলো যখন ফল সেট হয়ে যাবে তখন একবার সরিষার খোল ভেজানো জল দিয়ে দেবে, আর তেমন কিছু লাগে না। দেখতে প্রত্যেকটা ডালে ফুল চলে এসছে ম্যাচিওর ডালগুলোতে। আর যেগুলোতে আসেনি এর পরের বার বলতে 30 দিন পর আবার একবার ফুল আসবে, সেই সময়টা যে ডালগুলো আসেনি ওই ডালগুলো চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ গাছের আবার এক্সট্রা ডাল বেরোচ্ছে, এগুলো কেটে দেবে। বন্ধুরা এই সময় ফুল থেকে ফল হওয়ার টাইম, তাই জন্য গাছের ডাল বেশি না রাখাই ভালো। এক্সট্রা ডাল দেখে দেখে একটু কেটে দিয়ে দেবে। যে এখানে ডাল বেরোচ্ছে আমি অল্প বড় হতে কেটে দিই। তো আজকের এই ভিডিও তো আমি ঠিকমতো দেখাতে পারছি না যে কতগুলো কুড়ি এসেছে। এখানে একটা গোড়ার দিকেও কুড়ি এসেছে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো আমি প্রতিটা ফুলের আপডেট দিতে থাকবো। এর মধ্যে কতগুলো ঝরে যাবে আর যেগুলো সেট হবে তাদের ভিডিও আমি করে দেবো। Tata, bye bye.